নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন সোমার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে তালের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটি খুবই কমন রেসিপি এবং খুব সহজেই এই রেসিপিটি বানানো হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে তালের বড়া বা তালের ফুলুরি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটি আমরা সবাই কম বেশি জানি। আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। এর জন্য প্রথমেই লাগছে তাল। আমি এখানে একটা মাঝারি সাইজের তাল নিয়ে নিয়েছি, পাকা তালটা। এবার এটাকে যে কালো খোসাগুলো, এই খোসাগুলোকে তুলে নিতে হবে। তুলে খোসাগুলো ফেলে দিচ্ছি। আর এইভাবে তিনটে যে আঁটি আছে, তিনটে আঁটিরই খোসাগুলোকে তুলে নেব। এই রেসিপিটি খুবই সহজ রেসিপি। তালের যদি কোনো রেসিপি থেকে থাকে তো এর থেকে সহজ রেসিপি কিন্তু আর নেই। তো আমরা খুব সহজেই কিন্তু এই রেসিপিটি সবাই বানিয়ে নিতে পারি। আর তালের সিজনে এরকম তালের বড়া খাবো না সেটাও কিন্তু একদমই হয় না। বিশেষ করে জন্মাষ্টমীর সময় তো আমাদের ঘরে ঘরে সবাইকারই হয়ে থাকে। এবার দেখুন, তালের খোসাটা ছাড়িয়ে নেবার পর আমি একটা ঝুড়ির সাহায্যে এখানে তালের যে পাল্পটা সেটা বের করে নিচ্ছি। এটা যে কোনো কুড়ুনি দিয়ে আপনারা বের করে নিতে পারেন, তো ঝুড়িতে খুব সুবিধে হয়। আর এখানে আমার কাছে সেরকম ঝুড়ি ছিল না, এই পুরনোই একটা ঝুড়ি ছিল আর কি। তো সেই কারণে এই ঝুড়ি দিয়েই আমি তালটাকে পাল্পটা বের করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। ফুলুরি করার জন্য বা তালের বড়া করার জন্য না ফুটালেও কিন্তু তালটা হবে। আপনারা কাঁচা তাল দিয়ে করে নিতে পারেন। তো আমি একটু ফুটিয়ে নিলাম। এবার এই ফুটানো তালটাকে ঠান্ডা করে নিচ্ছি খুব ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে দু কাপ ময়দা। এখানে চাল এবং ময়দার পরিমাণটা আপনারা কমা বাড়া করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা কীরকম মিষ্টি খাবেন সেরকম দেখে চিনিটা দিতে হবে। এবার দেখুন খুব ভালোভাবে এই তালের সাথে মেখে নিতে হবে সমস্ত কিছু। এখানে আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। এটাকে যদি খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবেই ফুলে যায়। সেজন্য আমি আর এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আরেকটু এই ডোটা পাতলা করতে হবে, সেই কারণে আমি একটু দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জলও দিতে পারেন। দুধ দিয়ে একটু ব্যাটারটাকে পাতলা করে নেব। এই ব্যাটার কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু মোটা ধরনেরই হবে। তো আমি কীরকমভাবে বানাচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা।
তো দেখুন, নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে সমস্ত কিছু একসাথে মিশেও যাবে, আর এই যে তালের বড়াটা এটা খুব ভালো ফুলবেও। খুব ভালোভাবে এরকমভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো, যাতে চিনিটা খুব ভালোভাবে গুলে যায়,
ময়দা আর চাল গুঁড়িটাও।
নরম হয়ে যায়। দেখুন, দশ মিনিট রেখে দিয়েছি। তারপর আরও আমি এক থেকে দু মিনিটের মতো এরকম হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ব্যাস, এদিকে রেডি হয়ে গেল ব্যাটার। আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে সাদা তেল দেবো। সাদা তেল এখানে একটু বেশি পরিমাণেই লাগছে, কারণ ডিপ ফ্রাই করা হবে, সেই কারণেই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার এই হাতের সাহায্যে এরকম গোল গোল করে বড়ার আকারে দিয়ে দিতে হবে। তেলটা এখানে একদম ভালোভাবে গরম হতে হবে। তারপর যখন বড়াগুলো দেয়া হয়ে যাবে তারপর মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। তালের সিজনে এই রেসিপিটি ভীষণই খেতে ভালো লাগে এবং খুব কম সময়েই হয়ে যায়। অনেকেই আছেন যারা তাল পছন্দ করেন না, তো এরকমভাবে আপনারা বড়া করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো কিন্তু খেতে হয়। দেখুন, এবার খুব হালকা হাতে এক পিঠটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে খুব ভালোভাবে এবার নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পায় সেজন্য অবশ্যই শেয়ার করে দেবেন। আর এরকমই বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, এখানে আমি একদম গোল্ডেন ব্রাউন করে তুলে নিয়েছি। এরকম যখন কালার এসে যাবে তখন তুলে নিতে হবে। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো আপনারা কে কে এরকম তালের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে বানান সেটাও অবশ্যই আমাকে জানাতে পারেন। দেখুন, এখানে আরও সেম প্রসেসেই বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনাদের রান্না সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।
তো এইভাবে দেখুন এগুলো ভাজা হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সমস্ত তালের বড়াগুলোই ভেজে নিয়েছি। তো আপনারাও এরকমভাবে একবার দেখবেন ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব একটা বেশি কিন্তু উপকরণও লাগে না। মাত্র চারটি উপকরণে এই রেসিপিটি রেডি হয়ে যায়। এখানে আমি ময়দা, চালের গুঁড়ি এবং চিনি ব্যবহার করেছি, সঙ্গে তালের পাল্প আছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।